একটা বিশেষ উপকার আছে। পেঁয়াজ না খেলে আপনার শরীরের ভিতরে যে রক্তের ভিতরে যে কোলেস্টেরল, যেটা চর্বি জমে যায়, এই চর্বিটা এত দ্রুত বের করতে পারে পেঁয়াজ, যেটা চিন্তা করা যায় না। অনেক ক্ষেত্রে পেঁয়াজ এবং রসুনের ভূমিকা কাছাকাছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিনের ক্ষেত্রে, মিনারেলের ক্ষেত্রে আবার পেঁয়াজ অনেক আগায়। সরিষার তৈলের ভিতরে একটা শক্তি আছে, একটা সুবর্ণ শক্তি আছে, এটার মধ্যে অনেক ভিটামিন আছে, মিনারেল আছে। আমাদের রক্তের কোলেস্টেরলগুলো গালাতে সরিষার সহযোগিতা করে। এবং সরিষা বাটা ভর্তা আমি মনে করি হার্টকে ভালো রাখার জন্য, ব্লাডকে ভালো রাখার জন্য, আমাদের ব্রেনের শক্তি বৃদ্ধি করার জন্য, চুল পড়া বন্ধ রাখার জন্য, চেহারার কে উন্নত করার জন্য প্রতিদিন আপনারা সরিষা ভর্তা। বিশ্বের মানুষই পেঁয়াজ খায়, আমাদের দেশে পেঁয়াজ একটু ছোটো, আমাদের দেশে সুইট ভ্যারাইটি বলে এবং গুটি ভ্যারাইটি, ওয়েলি ভ্যারাইটি। এই যে ওয়েলি ভ্যারাইটি, গুটি ভ্যারাইটি, সুইট ভ্যারাইটি যে পেঁয়াজটা আমাদের দেশে আছে, এটা আমরা চেষ্টা করবো একটু সামনে যেন একটু সবুজ, একটু গাছের একটা অংশ যেন সবুজ অংশটা থেকে যায়, ওইটা সব খেতে পারলে সবচেয়ে বেশি উপকার। কিন্তু একান্ত এই ঋতুর পরে, মানে তিন চার মাস পরে হয়তো আমরা আর পেঁয়াজের পাতাটা পাবো না। পেঁয়াজের পাতা ছাড়াও পেঁয়াজ অনেক গুণ আছে, পেঁয়াজের একটা বিশেষ উপকার আছে। যাদের cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, T B, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, সিওপিডি আছে, যাদের একটু সর্দি লাগে, একটু কাশি থাকে, যাদের একটু হাত ঘামে, পা ঘামে, মাথা ঘামে, যাদের সবসময় শরীরের একটা না অংশ গরম, একটা অংশ ঠান্ডা এরকম থাকে, বুকের ভিতরে রাত্রে একটু কাশি আসে, একটু সর্দি আসে, একটু মাথা ব্যথা হয়, যাদের একটু মাথা ঘুরে, যাদের সবসময় চুল পড়ে যায়, চোখ মুখের গ্লেমার নষ্ট হয়ে যাচ্ছে, স্কিনে বলিরেখা পড়তেছে, স্কিন ভাঁজ হয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের আজকের এই যে বলার যে খাবারটা, এই খাবারটা তাদের জন্য একান্ত উপযোগী খাবার। কারণ অনেকের শুনেছি পেঁয়াজের গন্ধ আসে বলে পেঁয়াজ খাইতে খাইতে চান না, বলেন যে পেঁয়াজের ভিতরে গন্ধ হয়, এটা খেলে নামাজ পড়তে অসুবিধা হবে। কথাটা একদমই সঠিক না। আপনি পেঁয়াজ খেয়ে কুলকুচা করে যাবেন, পরিষ্কার মুখ পরিষ্কার করে আপনি নামাজ পড়তে যাবেন, কিন্তু এরকমভাবে কোথাও নিষেধ নাই যে পেঁয়াজ খাবেন না। কারণ পেঁয়াজ না খেলে আপনার শরীরের ভিতরে যে রক্তের ভিতরে যে কোলেস্টেরল, যেটা চর্বি জমে যায়, এই চর্বিটা এত দ্রুত বের করতে পারে পেঁয়াজ, যেটা চিন্তা করা যায় না। অনেক ক্ষেত্রে পেঁয়াজ এবং রসুনের ভূমিকা কাছাকাছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিনের ক্ষেত্রে, মিনারেলের ক্ষেত্রে আবার পেঁয়াজ অনেক আগায় আছে, রসুন আবার একটু দূরে আছে। তবে দুটোই আমাদের শরীরের জন্য দরকার। তবে পেঁয়াজের এবং রসুনের গাছ সহ, সবুজ গাছের অংশ সহ যদি আমরা পেঁয়াজ এবং রসুন বেশি বেশি খেতে পারি, আলহামদুলিল্লাহ এতে আমরা অনেক বেশি ভিটামিন, মিনারেল এবং ঔষধি গুণ পাবো। সাথে আমরা যত ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং রোগকে প্রতিরোধ করার একটা বিশেষ ভূমিকা পেঁয়াজ রসুনের ভিতরে আছে। পেঁয়াজটা এবং রসুনটা দেখতে অনেকটা হার্টের মতো। ডক্ট্রিন অফ সিগনেচার ডস থেরাপিতে এটা একটা হার্টের মেডিসিন। যেই জিনিসগুলো হার্টের মতো দেখতে সেগুলোই হার্টের মেডিসিন। এই doctrine of signature D O S therapy এটাই বলে থাকে। অতএব রসুন এবং পেঁয়াজ হার্টের একটি মেডিসিন, তারও তো সে কোলেস্টেরলকে বের করে দিতেও সহযোগিতা করে, ভালো কোলেস্টেরল তৈরি করতে সহযোগিতা করে। এবং অনেকে কিছুক্ষণ কাজ করার পর ঘেমে যান, এই ঘামটাও প্রতিরোধ করতে পারে পেঁয়াজ এবং রসুন। আলহামদুলিল্লাহ, পেঁয়াজ রসুন অনেক বেশি খাবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এখনই সরিষার সিজন, সরিষার মধু আমরা খেয়ে থাকি। সরিষার তৈল এটা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জন্য একটা ওষুধ স্বরূপ। সরিষা ভর্তা এবং আমের সাথে কাসন্ত হিসাবে সরিষা আমাদের দেশে খেয়ে থাকে, বাংলাদেশে সর্বত্র পাওয়া যায়। আমি জার্মানের মিউনিকে দেখছি যে প্রতিদিন সকালবেলা তারা এক মুঠা কচি সরিষা গাছ খেয়ে থাকে, এই দুই তিন ইঞ্চি লম্বা, এক মুঠো পাঁচ ডলার দাম, এক মুঠা সরিষা তারা নাস্তার সাথে সকালবেলা খেয়ে নেবে। এবং অনেক হোটেলে কাস্টমারদেরকে চাওয়ার আগেই এই ব্রেকফাস্টের সাথে এক মুঠা সরিষা গাছ দিয়ে দেয়। এই যে সরিষা, আর ভিতরে কিন্তু একটা ঝাঁজ আছে, সরিষার তৈলের ভিতরে একটা শক্তি আছে, একটা সুবর্ণ শক্তি আছে। এটার মধ্যে অনেক ভিটামিন আছে, মিনারেল আছে। আমাদের রক্তের কোলেস্টেরলগুলো গালাতে সরিষার সহযোগিতা করে। এবং সরিষা বাটা ভর্তা আমি মনে করি হার্টকে ভালো রাখার জন্য, ব্লাডকে ভালো রাখার জন্য, আমাদের ব্রেনের শক্তি বৃদ্ধি করার জন্য, চুল পড়া বন্ধ রাখার জন্য, চেহারার কে উন্নত করার জন্য প্রতিদিন আপনারা সরিষা ভর্তা খেতে পারেন। তবে সাদা সরিষা কালো সরিষার চেয়ে একটু বেশি গুণ বেশি, অল্প একটু গুণ বেশি। যেরকম আপনার এক কুশি রসুন অনেক কুশি রসুনের চেয়ে একটু বেশি শক্তি রাখে, এক কুশি পেঁয়াজ অনেক কুশি পেঁয়াজের চেয়ে একটু বেশি গুণ রাখে, একটু শক্তি রাখে, সেটা বেশি না। ধরেন যদি এক কুশি পেঁয়াজে আপনার আটত্রিশ ক্যালোরি ভ্যালু থাকে, তাইলে দ্বিকুশি বা চতুর্কুশি পেঁয়াজের মধ্যে ধরেন ছাব্বিশ, সাতাশ, আঠাশ আপনার আমাদের দেশি পেঁয়াজের মধ্যে এই খাদ্য প্রাণ এবং ক্যালসিয়াম থাকবে। এরকমই আমরা যত বেশি একটু ঔষধি রসুন, ঔষধি পেঁয়াজ, ঔষধি ফুল ফল, ঔষধি শাকসবজি বেছে বেছে খেতে পারবো, তত বেশি ঔষধি গুণ পাবো। ইভেন কি একেবারে চাল থেকে আরম্ভ করে, চালও যদি আপনি সিদ্ধ করে চালে ভাতের মার ফেলে দিয়ে না খাইয়া ঔষধি গুণ পাওয়ার জন্য আপনি ভাতের মারটা খান অথবা বৈঠা ভাত পাক করে খান। পৃথিবীর বাউন্নটা দেশের মানুষ ভাত খায়, কিন্তু কেউ কিন্তু ভাতের মার ফেলে দিয়ে খায় না। আমরা মারটা না ফেলে আমরা বিরিয়ানি পাক করলে ভাতের মার ফেলাই না, আমরা খিচুড়ি পাক করলে ভাতের মার ফেলাই না, জাউ পাক করলে ফেলাই না, কিন্তু ভাত পাক করলেই ফেলাই। যেটা বেশি সংখ্যক মানুষ আমরা ভাত পাক করে ভাতের মার ফেলে দিয়ে খাই, এটা অবশ্যই ঠিক না। কারণ এই চাউলটা যখন সে ধান ছিল তখন তাকে একবার সিদ্ধ করা হয়েছে, তারপরে সে চাউল হয়েছে, তারপরে ভাত হয়েছে, ভাত হওয়ার পরে আবার সিদ্ধ করে খাওয়া, মানে এটার অনেক ঔষধি গুণ চলে যায়। সেক্ষেত্রে আমি মনে করব প্রতিটা খাবারই, প্রতিটা শাকসবজি ফলমূল খাবার পূর্বে খেয়াল রাখতে হবে যে আমার এটার ঔষধি গুণ কীভাবে ধরে রাখা যায়, এটা চিন্তা করে সেটা পাক করা উচিত। এই ব্যাপারে আমি মায়েদেরকে, মায়েরাই বেশি দেখে আমার প্রোগ্রাম এবং তারাই বেশি লাইক দেন, তাদেরকে আমি অনুরোধ করব যে খাদ্যটা, একটা ডিম আপনি সিদ্ধ করতেছেন, এটা সিদ্ধের পরিমাণ অল্প করবেন, বেশি করবেন।